ভাই, আপনারা তো আপনাদের কর্মীদের কন্ট্রোল করতে পারতেছেন না। আমার কথা না, আপনাদের দলের নেত্রীর কথা, রুমিন ফারহানার কথা শুনেন।
বিএনপির নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
কইতেছে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না কর্মীদের,
তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না,
আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে, নদীর উপরে জমি দখল করে।
আপনাদের কিন্তু ভারতেও জায়গা হবে না। দেখেন ওই কি বলছেন।
পরিবহন খাতের চাঁদাবাজি এখন আওয়ামী লীগের পর বিএনপির হাতে চলে এসেছে। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় আওয়ামী লীগ কার্যালয়ে বিএনপির সাইনবোর্ড লাগানো হয়েছে। বিএনপির যুগ্ম আহ্বায়ক দশ আগস্ট মিছিল নিয়ে পরিবহন কমিটির অফিস ভাঙচুর করে দখল করে নেয়। আর রাজশাহীতে তো কার্যালয় দখল নিয়ে বিএনপিরই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে গেছে। ফরিদপুরে ইল্লিগালি জায়গা দখল করে বিএনপির ইউনিয়ন সভাপতি নুরুমল ও তার সহযোগীরা। শুধুমাত্র ঢাকার ফুটপাত থেকেই বছরে তিন হাজার কোটি টাকার চাঁদাবাজি হয়, মানে প্রত্যেক দিন আট কোটি টাকারও বেশি। সাভারের এক বাজারে সাইনবোর্ড লাগিয়ে বিএনপি চাঁদাবাজি শুরু করেছে।
বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি বরাবরই একটি বিতর্কিত অবস্থানে রয়েছে। স্বাধীনতার পর থেকেই তারা আওয়ামী লীগের মতো দখলদারি, চাঁদাবাজি এবং অরাজকতা চালিয়ে আসছে। একসময় যেভাবে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে একচ্ছত্র দখলদারি করেছিল, আজ বিএনপিও একই পথে হাঁটছে। কিন্তু এই চক্র অনেক দিন টিকে থাকতে পারে না। বিএনপি যদি এখনও চাঁদাবাজি, সহিংসতা এবং রাজনৈতিক দখলদারি বন্ধ না করে, তবে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে। আন্তর্জাতিক কূটনীতি এবং অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে, বিএনপির জন্য সামনে শুধুই অন্ধকার। এই দলকে টিকিয়ে রাখতে হলে তাদের নেতাকর্মীদের লাগাম টেনে ধরতে হবে, তাদের চাঁদাবাজি ও দখলদারি বন্ধ করতে হবে। যদি তা না করা হয়, তবে বিএনপির ভবিষ্যৎ শুধু অনিশ্চিত নয়, সম্পূর্ণ ধ্বংসের মুখে পড়বে। বাংলাদেশের জনগণ আজ আর দখলদারি রাজনীতি মেনে নেবে না। বিএনপি যদি নিজেদের টিকে থাকার পথ খুঁজতে চায়, তবে তাদের উচিত হবে রাজনীতিতে সুস্থ প্রতিযোগিতা করা, না হলে তারা ইতিহাসের অন্ধকার পাতায় হারিয়ে যাবে।